News eighteen Bangla news room live নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী। শুরুতেই কুলতলির খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ বিচার পেল কুলতলি। বাষট্টি দিনে বিচার পেল কুলতলি। চৌঠা অক্টোবর নাবালিকাকে ধর্ষণ খুনে দোষী মোস্তাকিন সর্দারকে ফাঁসির সাজা দিল বারুইপুর আদালত।
টিউশন থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ, তারপর বাড়ির কাছেই নাবালিকার দেহ উদ্ধার হয়। ধর্ষণ করে খুনের অভিযোগ ওঠে। অভিযুক্ত মোস্তাকিন সর্দারকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার তাকে দোষী সাব্যস্ত করে বারুইপুর আদালত। শুক্রবার মৃত্যুদণ্ড ঘোষণা বিচারক সুব্রত চট্টোপাধ্যায়ের।
দোষীর উপযুক্ত শাস্তি হয়েছে। এই তাড়াতাড়ি ওকে যেটা ফাঁসি দড়িতে যেন ঝোলায়। অনুরোধ করছি যেন হাইকোর্টে বা হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়ে এই রায়টা যেন একই থাকে, তাহলে আমরা মনে করবো যে বিচার সঠিক হয়েছে।
কুলতলির আজও মনে পড়ে যায় সেদিনের কথা।
মেয়েটি সেদিন একটু বিকেলের দিকে পড়তে গেছিল। রোজ সে হেঁটেই বাড়ি ফিরত টিউশন সেরে, কিন্তু সেদিন এই মোস্তাকিন নামক এই যুবক মেয়েটিকে সাইকেলে করে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়। এরপর মোস্তাকিন বলপূর্বক ধর্ষণ করে এবং তারপর তার মুখ চেপে গলা টিপে হত্যা করে।
এলাকার সিসি ক্যামেরা ফুটেজ থেকে অভিযুক্ত মোস্তাকিনকে চিহ্নিত করে পুলিশ। নাবালিকার দেহ উদ্ধারের আগেই তাকে গ্রেপ্তার করা হয়। কুলতলির ধর্ষণ খুনের মামলায় বিশেষ সরকারি আইনজীবী নিয়োগ করে রাজ্য সরকার। তদন্তের জন্য তৈরি করা হয় রাজ্য পুলিশের সিট। ঘটনার ছাব্বিশ দিনের মাথায় পেশ করা হয় চার্জশিট। বৃহস্পতিবার একষট্টি দিনের মাথায় ধৃত মোস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত করে আদালত। বাষট্টি দিনের মাথায় সাজা ঘোষণা, নাবালিকাকে ধর্ষণ খুনে ফাঁসি।
আমি কিছু করিনি, আমাকে ফাঁসাচ্ছে, আমি করতে চাই না। মেয়েরা সর্দার করেছে পার্টির তরফ থেকে।
শুক্রবার সাজা ঘোষণার আগে বিচারককে মোস্তাকিন বলে, সে ছাড়া তার বাবা মার আর কেউ নেই, বাবা অসুস্থ, সে ছাড়া আর কেউ দেখার নেই, যদি পারেন মাফ করবেন। তার আইনজীবী জ্যোতিপ্রকাশ মণ্ডল বলেন, মোস্তাকিনের বিরুদ্ধে অন্য কোনো মামলা নেই, সংশোধনাগারের সুযোগ দেওয়া হোক সংশোধনের।
যখন বডিটা রিকভারি হয় তখন সে বলেছিল যে আমি প্রেম করতে মেয়েটিকে নিয়ে এসেছিলাম। আর আজকে দাঁড়িয়ে যখন তাকে জিজ্ঞেস করা হলো তুমি কি বলতে চাও, তখন বললো আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। তো তার মধ্যে অনুশোচনা আমরা দেখতে পাইনি। এই পয়েন্টটাই আমি কোর্টের কাছে রেজ করেছিলাম এবং একে রিফরমেশনের স্কোপ নেই, কারণ একে রিফরমেশনের কথা বলা হয়েছিল, কিন্তু এ যেভাবে রিয়াক্ট করেছে তাতে মনে হয় না যে রিফরমেশনের কোনো স্কোপ আছে।
এই মামলায় আদালতের পর্যবেক্ষণ, নাবালিকার শরীরে আঘাতের অনেক চিহ্ন ছিল, তাকে নির্মম যন্ত্রণা সহ্য করতে হয়েছে। তারপরে অভিযুক্তর অনুতাপ বা অনুশোচনা দেখা যায়নি। ঘটনার পর বাড়িতে গিয়ে নির্বিকারে ঘুমিয়ে পড়ে। বিচার চলাকালীনও কোনো অনুতাপ দেখা যায়নি। এটা খুবই আশঙ্কার বিষয়।
প্রথমত সমাজে সারা ভারতবর্ষের বুকে এই কেসটা একটা নাড়িয়ে দিয়েছে। বাচ্চা মেয়েরা যখন বাড়ি ফিরবে তখন তাদের সিকিউরিটি নিয়ে একটা বড় ইস্যু বাবা মার মধ্যে, এটা একটা সোসাইটাল অ্যাসপেক্ট থাকে। এছাড়া রেয়ারেস্ট অফ the rare এই জন্য যে মেয়েটির বডিতে মোর দ্যান বিয়াল্লিশটা ইঞ্জুরি আছে। এত হিনিয়াসতম আর বারবারিকতম ক্রাইম ইদানিষ্টকালে খুব কম দেখা গেছে। এই জন্য আমার মনে হয়েছিল যে এটা rarest of the rare crime.
মৃত্যুদণ্ড আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করি না। তার কারণ হচ্ছে সেই মৃত্যুদণ্ড তো একেবারে মানুষটা শেষ হয়ে গেল। এই মামলায় হয়তো আপার ফোরামে গেলেও বেনিফিট পেতে পারে, ও যদিও চায় অ্যাপিল করতে পারে, চায়।
News eighteen Bangla.